লম্বা রান আপ নিয়ে নতুন স্বপ্ন নিয়ে ছুটছেন তানজিম হাসান সাকিব। টেস্ট ক্রিকেটে দেশের সেরা ব্যাটারদের একজন মুমিনুল হকের জন্য একটু হলেও দ্বিধায় পড়েছেন ব্যাটার মুমিনুল হক। অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে কিছুটা হলেও ব্যর্থ বলা যায় টেস্ট দলের সাবেক অধিনায়ককে। বলের সঙ্গে ব্যাটের সংযোগ না ঘটাতে পেরে একটু মন খারাপই হয়েছে মুমিনুলের। তরুণ পেসার আস্থাশীল তানজিম সাকিবের প্রতিভার ফুল ফুটেছে টাইগারদের নেট সেশনে। লাল চকচকে নতুন বল, এই নতুন বলের জন্য কত অপেক্ষা করেছেন তানজিম হাসান সাকিব। নিজের স্বপ্ন সত্যি হওয়ার পথে, স্বপ্ন পূরণের আরও কাছে সাকিব ছুটছেন নিজের আপন মহিমায়। নিজের শহর সিলেটেই সাকিবের সামনে বড় সুযোগ। সেই অন্তিম যাত্রায় লোকাল বয় দলের সিনিয়র বড় ভাই খালেদ আহমেদকে পাশে পেয়েছেন সাকিব। ঠিক যেন বড় ভাইয়ের মতোই আগলে রেখেছেন। টেস্ট ক্রিকেটে সাকিবের চেয়ে অনেকটাই অভিজ্ঞ খালেদ। কাঁধে হাত রেখে জানান দিয়েছেন, আমি আছি পাশে। ওয়ানডে ও টি টোয়েন্টিতে নজর কাড়া পারফরমেন্সের পর এবার সাদা পোশাকও ম্যাজিক দেখাতে চান সাকিব। মূলত নিয়মিত পেসার Taskin Ahmed এর ইনজুরির কারণে টেস্ট দলে সুযোগ মেলে সাকিবের। তিন ফরম্যাটেই অনবদ্য স্পিড স্টার তাসকিন। আবার মাত্র এক টেস্ট খেলেই পাকিস্তান সুপার লিগ খেলতে ওড়াল দেবেন নাহিদ রানা। হাসান মাহমুদ, খালেদ আহমেদের সঙ্গে তানজিম সাকিবকে সুযোগ দেওয়া হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে। প্রথম শ্রেণী ক্রিকেটেও খুব বেশি অভিজ্ঞতা নেই সাকিবের। ষোলো ম্যাচে পঁচিশ উইকেট নিয়েছেন। মূলত উইকেট নেওয়ার সামর্থ্যই অন্যদের থেকে এগিয়ে রেখেছে তাকে। নির্বাচকদের মনে ধরেছে। সুযোগ পেলে অবশ্যই নিজের সেরাটা উজাড় করে দিতে চাইবেন সাকিব। সুযোগ পেয়েই তো মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেছেন। এবার জিম্বাবুয়ের বিপক্ষে নিজের আগ্রাসন দেখানোর পালা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এটা হচ্ছে দূরে যেতেছে এই ব্যাটসম্যান।